পানির অপর নাম জীবন, এটা আমরা সকলেই জানি। মূলত জীবন ধারণের জন্য পানির কোনো বিকল্প নেই। আর পৃথিবী পৃষ্ঠের ৭১% জলে ভরা, তবে এর মাত্র ৩.৫% পানিযোগ্য। এছাড়া এই গ্রহের মোট পানির ৯৬%-এরও বেশি সমুদ্রের লবণাক্ত পানি, যাতে লবণের পরিমাণ এতটাই বেশি যে মানুষের পক্ষে পান করা সম্ভব নয়। মূলত লবণাক্ত পানি তৃষ্ণা নিবারণ করে না, খুব বেশি পান করলে ডিহাইড্রেশন হয়ে মৃত্যুও হতে পারে। আর লবণাক্ত পানি পান করতে না পারার কারণ খুবই সহজ, এটি আমাদের কিডনি পরিচালনায় সমস্যা সৃষ্টি করে। এছাড়া লবণাক্ত পানি পান করলে কিডনি কাজ করা বন্ধ করে দেওয়ার মতো বিপদও ঘটতে পারে। ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অটমোস্ফিয়ারিক অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য মতে, যদি সমুদ্রের সমস্ত লবণ অপসারণ করে আর পৃথিবীর সকল স্থলভাগে ছড়িয়ে দেওয়া হয়, তাহলে প্রায় ৫০০ ফুটের বেশি উঁচু লবণের স্তর হয়ে যাবে, যা একটি ৪০ তলা অফিস ভবনের সমান। তবে অনেক প্রাণী আছে যারা সমুদ্রের পানি পান করতে পারে, যেমন আলবার্টস, গুল ও পেঙ্গুইনের মতো সামুদ্রিক পাখিগুলো লবণাক্ত পানি পান করে থাকে, কারণ অতিরিক্ত লবণ পরিশোধন করার জন্য তাদের বিশেষ লবণ গ্রন্থি রয়েছে। এছাড়া তিমি, ডলফিন এবং সিলের মতো সামুদ্রিক প্রাণীরা এই পরিবেশের সাথে নিজের খাপ খাইয়ে নিয়েছে। এ বিষয়ে আমেরিকান মিউজিয়াম অব ন্যাচারাল হিস্ট্রির স্যাকলার ইনস্টিটিউট ফর কম্পারেটিভ জিনোমিক্সের কিউরেটর রব ডিসলার বলেছেন, সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীরা বিশেষ এনজাইমের মাধ্যমে অতিরিক্ত লবণ শরীর থেকে বের করে দিতে পারে, যা এক ধরনের সুপার কিডনি।